আসসালামু আলাইকুম। আজকে আমার আয়োজন চিকেন বিরিয়ানি। তাই আমি সুন্দর করে একটা মুরগিকে কেটে নিয়েছি আর কিছুটা আলু কেটে আমি ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে, একটু সামান্য হলুদ দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি ভাজার জন্যে। আর সেই জন্যে আমি একটি দই তৈরি করে নেব। গরুর দুধ দিয়ে, কিছুটা লেবুর রস দিয়ে আমি কিছুটা দই নিজের হাতে তৈরি করে নেব। আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এখন আমি দইটাকে এক সাইডে রেখে দেব, করে এক সাইডে রেখে দেব। তাহলে বন্ধুরা দেখতে থাকো আজকে আমার চিকেন বিরিয়ানি হয়ে গেছে। এখন এই চিকেন বিরিয়ানিটা করতে আমার লাগবে বাদাম বাটা, হলুদ, না সরি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, আর বিরিয়ানি মশলা লাগবে, আর দই লাগবে, টক দই লাগবে, ইত্যাদি, কেওড়া জল লাগবে। এখন বন্ধুরা আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সেখানে আমি গরম মশলার ফোড়ন দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে আমি একটা ফোড়ন দিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি করে ভেজে নেব আমি, সুন্দর করে একটু বাদামি কালার করে আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকেও জানাই অনেক শুভকামনা। তোমরা ভালো থাকো। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা নিয়মিত ফাঁকে ফাঁকে দেখো, সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন বন্ধুরা পেস্টটা আমার একটু লাল হয়ে গেছে। এখন আমি আদা রসুনটা অ্যাড করে দিলাম। এটাকেও আমি একটুখানি কষিয়ে কাঁচা গন্ধটা যাতে যায় কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। এখন বন্ধুরা ঘরের মশলাটা দিয়ে দিলাম আমি, মরিচ, হলুদ আর জিরা, ধনিয়া এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটাকে ঢেলে দিলাম। এখানে 1 কেজির চেয়েও বেশি মাংস আছে বন্ধুরা। আজকে আমি বিরিয়ানি বন্ধুরা দুই ভাগে করব, এক ভাগে তোমাদের দেখাবো আর এক ভাগ দেখাবো না। এখন আমি বিরিয়ানি মশলা, এক প্যাকেট বিরিয়ানি মশলা সম্পূর্ণ কেটে রেখেছিলাম, সেইটা অ্যাড করে দিলাম।
সাথে আমি এই যে দই তৈরি করে রেখেছিলাম টক দইয়ের মতো, এখন এইটা আমি ঢেলে দিলাম। এইটা দিয়েই আমি এটাকে সুন্দর করে কিছুটা আলু দুই ভাগ করে এক ভাগ এটার ভিতরে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব, কোনো পানি দিব না, কারণ এই টক দই পানিটা দিয়েই এটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলে আমি এক সাইডে নামিয়ে রেখে দেব। হয়ে গেছে বন্ধুরা কষানো আমার মাংস আলু, এটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুটা তো আগেরই ভাজা ছিল। আর মুরগি ওই দইটা দিয়েই সেদ্ধ হয়ে গেছে, দইয়ের পানি দিয়েই। এখন বন্ধুরা আমি আসল কাজে যাচ্ছি, বিরিয়ানি তৈরির কাজে যাচ্ছি। এখন আমি বড় একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি গরম মশলা ফোড়ন দিয়েছি, তেল দিয়ে গরম মশলা ফোড়ন দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, বেশি ভাজবো না, হালকা একটুখানি ভেজে নিব। এখন আমি এখানে কিছুটা ঘি দিব। এই যে ঘি দিলাম, 2 চামচ ঘি দিয়ে দিলাম, আবার পরেও ঘি দিব, এখন আগে 2 চামচ দিয়ে দিলাম। তারপরে আমি আদা রসুন, কিছুটা আদা রসুন অ্যাড করে দিব। 1 চামচ আদা রসুন একসাথে আমি অ্যাড করে দিলাম। এখন এটাকে আবার ভেজে লাল করে নেব, কিছুক্ষণ কষিয়ে সুন্দর করে ভেজে লাল করে নেব। তারপরে আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, চালটাকে ভেজে নিয়েছি। এখন আমার রান্না করা মাংস আর আলু ভুনা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। অনেকগুলো তাই একসাথে তুলতে পারতেছি না সে। আর পাতিলটাকেও বন্ধুরা চেঞ্জ করে দিয়েছি, কারণ সে পাতিলে হবে না, তাই আমি আর একটা পাতিল চেঞ্জ করে দিয়েছি। কারণ এখানে 1 কেজি চাল, প্রায় 1 কেজির চেয়ে বেশি মাংস, আলু এই আমারও পাতিলে ধরবে না, তাই আমি পাতিলটাকেও চেঞ্জ করে দিয়েছি। এখন কিছুটা কাঁচামরিচ দিয়েছি, আর পানি যতটা চাল তার ডাবল পানি দিয়ে দিয়েছিলাম। দেখো বন্ধুরা প্রায় হয়ে গেছে। এখন আমি আবার কিছুটা ঘি দিয়ে দিব, উপরে কিছুটা ঘি দিয়ে দেব।
এখন এটাকে আবার আমি এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা। এখন দেখো আমার এই বিরিয়ানিটার আসল রূপ তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আর বন্ধুরা, আমার ভুল ত্রুটি হলে তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা, তোমরা কে কোথা থেকে দেখেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। তাহলে বন্ধুরা, আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।